আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য তোমাদের যে নতুন বই বের হয়েছে 2025 সালের নতুন পরিমার্জিত বই, সেই বইগুলো নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। তো আজকে তোমাদের বিষয় হচ্ছে বিজ্ঞান। তো বিজ্ঞানের আজকে আমি প্রথমে তোমাদের যে সূচনা যে এখানে রয়েছে সূচিপত্রগুলো একটু দেখাবো। তো এখানে তোমাদের থাকবে, এখানে তোমাদের মোট 14টি অধ্যায় থাকবে। তো এখানে তোমাদের বিজ্ঞানের বিভিন্ন ধরনের বিভাগ নিয়ে তোমাদের এখানে আলোচনা করা রয়েছে। এখানে যেমন তোমাদের রয়েছে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ, জীবজগৎ, উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন, উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, সালোক সংশ্লেষণ, সংবেদী অঙ্গ, পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব, মিশ্রণ, আলোর ঘটনা, গতি, বল এবং সরল যন্ত্র, পৃথিবীর উৎপত্তি ও গঠন, খাদ্য ও পুষ্টি, পরিবেশের ভারসাম্য এবং আমাদের জীবন। তো বন্ধুরা, তোমরা যদি অধ্যায় ভিত্তিক প্রতিটি অধ্যায়ের বিশেষণ যদি আমাদের এই ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।